Back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো এই যে আমি এখানে নিয়ে এসেছি আমার বিয়ের অ্যালবামটা। তো এখন তোমাদের সাথে পুরোটা দেখিয়ে দেবো। যেহেতু আমি সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করছি, আর সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করলে লেখাগুলি, এই যে লেখাগুলি লেখাগুলি তোমাদের কাছে উল্টো উল্টো যাবে, সেই জন্য আমি তোমাদেরকে ভালোভাবে সুন্দরভাবে পুরোটা দেখিয়ে দেবো। যদি পুরোটা পসিবল না হয় তাহলে আজকে শুধু তোমাদেরকে আমি আশীর্বাদের ফটোগুলি দেখিয়ে দিচ্ছি, তারপর বিয়ে, তারপর রিসেপশন, সম্পূর্ণটাই দেখতে পারবে। তাহলে ব্লগটা শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা।
তো দেখো, এটা হচ্ছে আমার বিয়ের অ্যালবামের যে ফ্রন্টের যে পেজটা, এটা হচ্ছে ফ্রন্টের পেজটা। আর তারপর আমি তোমাদেরকে এটার পিছনটাও দেখিয়ে দিচ্ছি। তারা এগুলো একটু সরিয়ে নিই, এই ব্যাগটার মধ্যে এটা থাকে, এগুলো একটু সাইডে নিই। হ্যাঁ ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। তুমি আমার, তুমি আমারই রবে। দেখো কত সুন্দর সুন্দর করে লিখে দিয়েছে। এটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে এটা না সামনাসামনি দেখতে অনেকটা সুন্দর, এগুলিতে একটু গ্লিটারি গ্লিটারি ভাব আছে, বাট ফোনে এটা আসছেই না। তো ব্যাক সাইড এটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এখানে আমাদের দুজনের নামও লেখা আছে ফ্রন্ট সাইডটা। এই যে দেখো আমাকে। আর তোমরা যদি আমার বিয়ের গোল্ড কালেকশন দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে ওইটাও দেখে দেবো। বাকি কি জুয়েলারি পরেছিলাম আমি সব দেখিয়ে দেবো, যদি তোমরা দেখতে চাও আর আমাকে কমেন্ট করে তবে। এই যে দেখো এটা, দেন হচ্ছে ফ্রন্ট ফ্রন্ট, তারপর এই পেজটা, একটা পেজ হচ্ছে এটা। এখানে খুব সুন্দর একটা মেসেজ লেখা আছে, তোমরা পড়ে নিও। এটা একটা গ্লাস পেপার, দাঁড়াও এটা একটু এদিকে নিয়ে আসি। তারপর আরেকটা খালি পেজ। তারপরে এই যে আমাদের দুজনের আশীর্বাদের ফটো, এটা ওর আশীর্বাদের ফটো, আর এটা এই যে, আর এটা হচ্ছে আমার আশীর্বাদের ফটোগুলা। আমার খুব পছন্দের একটা ফটো, ফোনে এত ভালো উঠছে না আমি জানি না। তারপর এই পেজটা, এই যে দেখো এখানে ফটো আশীর্বাদ করা হচ্ছে। এখানে আমার আরেকটা ফটো, এই যে ও ওর বাড়ির আশীর্বাদ, ওকে আশীর্বাদ করেছে। এটা আমার মা, এটা আমার দিদা, আর এখানে উনি আছে এই যে কাছ থেকে। এটা সামনাসামনি অনেকটা সুন্দর, বাট এখানে সেরকমটা লাগছে না। এই যে দেখো ওদের বাড়ির আশীর্বাদের ফটো, এই যে ওর আশীর্বাদের ফটোগুলা, এই যে দেখো এখানে ওর মাসি পিসি সবাই আছে এই যে এখানে। তারপর দেন হচ্ছে এখানে দেখেন আমার আশীর্বাদের একটা ফটো। এই পেজটা দেখো পুরোটা দেখিয়ে দিচ্ছি আগে, তারপর ক্লোজ করে আরেকবার দেখিয়ে দেবো। এই যে ফটোটাও খুব ভালো এসেছে, এখানে বাচ্চা পাটির সাথে ফটো, এই যে ফটোগুলা। তারপর এখানে আরও রয়েছে অনেকগুলা।
এই ডিজাইনটা অনেকটা সুন্দর হয়েছে। আর এখানে আমার ফ্যামিলি। বাস এখানে চলে এসেছে আমার বিয়ের ফটোগুলি। তো এগুলো যদি এই ভিডিওতে আমি দেই তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সে আর বেশি বড় করছি না, এখানে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখ এই আশীর্বাদের ফটোগুলি আজকে থাক, কালকে তোমাদেরকে আবার নেক্সট মানে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো আমার বিয়ের ফটোগুলো সবগুলো। এই যে দেখো আমাদের বাড়িতে কীরকমভাবে ডেকোরেশন করা হয়েছিল আশীর্বাদ, আমার খুব ভালো লেগেছে, মেকআপও খুব ভালো লেগেছে। এই যে দেখো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভ্লগে।